তৃণমূল কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত ক্ষমতা ভোগ করে, 23টা দপ্তরের ক্ষমতা ভোগ করে দল ছেড়ে বেরিয়ে গিয়ে বাংলার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, তার ব্যক্তি কুৎসা করছেন, তার চরিত্র হনন করার চেষ্টা করছেন। বাংলার মাটিতে আজকে তারাই তো মীরজাফর বলে চিহ্নিত।
গতকাল একটা সভা হয়েছে এখানে, সেটা তৃণমূল কংগ্রেসের সভা ছিল এবং সেখান থেকে আপনার বিরুদ্ধে বলা হচ্ছে যে দলনেত্রী আপনাকে দায়িত্ব দিয়ে গেছে দুর্গাপুর পশ্চিম বিধানসভা, এই ট্রেড ইউনিয়নের কোনো দায়িত্ব দেননি, আপনি পিসিবিএল এর গেটে যাচ্ছেন, ইন্ডিয়ান অয়েলের গেটে যাচ্ছেন, কোনো মধু রয়েছে এটাই বলেছেন আপনার উদ্দেশ্যে।
প্রথমত হচ্ছে আমি প্রথমত হচ্ছে ট্রেড ইউনিয়নটা করি না। যারা বলছে তারা সঠিক কথা বলছে না। যেদিন থেকে আইএনটিটিইউসির দায়িত্ব অভিজিৎ ঘটকের হাতে তুলে দেওয়া হয়েছে, সেদিন থেকে আমি কোনো আইএনটিটিইউসির সাথে যুক্ত নই। আমি কোনো কারখানার গেটে যাই না। আমার কাছে শ্রমিকরা আসে, আমাকে কোথাও যেতে হয় না। আর আমি পিসিবিএল কারখানা থেকে 30 গজ দূরে দাঁড়িয়ে যে সভাটা করেছিলাম, সেই সভাটা ছিল জনগর্জন সভা। সেটা দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে, দুর্গাপুর পূর্বতেও পড়ে না, আর দুর্গাপুরের বাইরেও পড়ে না, পশ্চিম বিধানসভার বাইরেও পড়ে না। পশ্চিম বিধানসভার মধ্যে যে দায়িত্বটা আমাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দলের সর্বোচ্চ নেত্রী তুলে দিয়েছেন, অতীতেও যেমন দায়িত্ব দিয়েছেন আমি সেটাকে পালন করার চেষ্টা করেছি, এখনও যে দায়িত্ব দিয়েছেন সেটাকে আমাকে পালন করার চেষ্টা করেছি। আর আমাকে কাউকে শেখাতে হবে না যে কোনটা আমার দায়িত্ব আর কোনটা আমার দায়িত্ব নয়। বিধানসভার মধ্যে যে কোনো জায়গায় যাওয়ার আমার অধিকার আছে, যে কোনো জায়গায় সভা সমিতি করার আমার অধিকার আছে। এই অধিকারটা দিয়েছেন আমার দলের নেত্রী, তাই আমি সভা করছি। সুতরাং ট্রেড ইউনিয়ন যারা করছে তারা ট্রেড ইউনিয়ন করছে। দলনেত্রীর নির্দেশ হচ্ছে নির্বাচনের আগে ট্রেড ইউনিয়নটাকে স্লো করো, গেটে অশান্তি বন্ধ করো। এটা হচ্ছে যে দলনেত্রীর নির্দেশ। এবং দলনেত্রী কি বলেছেন তখন আমি নিজে ওখানে প্রেজেন্ট ছিলাম, আমি সেটা জানি। তাই আমাকে অন্য কাউকে শেখাতে হবে না। যারা বাইরে থেকে চিৎকার করছেন তাদেরকে আমাকে কাউকে শেখাতে হবে না যে হচ্ছে যে দলনেত্রী কি নির্দেশ দিচ্ছেন, সেটা আমি জানি। যা যা নির্দেশ দিয়েছেন আমি সেটাকেই পালন করার চেষ্টা করছি।
কিন্তু এক্ষেত্রে কি সামনে নির্বাচন আসছে, মানে কোনো প্রভাব পড়বে না এইভাবে যদি দলেরই একাংশ যদি আপনার বিরুদ্ধে বলতে থাকে?
সুতরাং কেউ কেউ হচ্ছে দলটাকে দুর্বল করার চেষ্টা করছে। এটা নেত্রী নিজেই এই অভিযোগটা তুলেছেন, আপনাদের সামনেও বলেছেন, সাংবাদিকদের সামনেও বলেছেন। যারা নিজেরা বাঁচার তাগিদে, নিজেদের রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার তাগিদে তারা দলের সাথে থেকে দলকে ছুরি মারতে চাইছে। তো সুতরাং এখন যদি আমরা আজকে সভা করলাম, এখানে যদি কালকে কাউন্টার সভা করা হয়, তাহলে কি হবে? দল দুর্বল হবে না দল শক্তিশালী হবে? নিশ্চিতভাবেই দল দুর্বল হবে। তা আমাদের দলটাকে দুর্বল করার লক্ষ্য নয়, উদ্দেশ্য নয়, দলকে শক্তিশালী করা উদ্দেশ্য। তো যারা দলের জন্য মঙ্গল চিন্তা করে, দলের জন্য ভালো চিন্তা করে, হিত চিন্তা করে, তারা নিশ্চয়ই এই কাজ থেকে বিরত থাকবে। আমি আশা করব তারা বিরত থাকবে।
বারংবার এই কাজটা হচ্ছে কেন? নামটা বিশ্বনাথ পাল।